না জানি কি নসিবে রাত শেষে কি হবে।
যান, দুজন দুই পাশে থাকেন, সমস্যা কি? যান। এ পর্যন্ত আর ওই পর্যন্ত যাওয়া পারবেন না।
রিজিয়ার একটা কমিটি সেন্টার, এই কমিটি সেন্টার বলে এই নিয়ে নাই, ক্যামেরাম্যান নিয়ে নাই, আমি ক্যামেরাম্যান।
আমরা থাকি, আমরা থাকি, আমরা যাও, ভিতরে বসো তোমরা।
শুধু তারে খাওয়ালে তো হবে না, ভাইদেরকে খাওয়াতে হইব।
আচ্ছা, আমাদের ভিআইপি, আমাদের চিফ ভিআইপি আজকে, তাদেরও তো আমাদের খাওয়াতে হবে।
তাদেরকে মিষ্টি মুখ করাও।
আর ওনাদের অ্যাঙ্কারম্যানরা খাবে।
আচ্ছা, সমস্যা না, ওই যে পরবর্তী দিন ব্যবস্থা করে নেওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ, নেন, কোনটা নেন? কিন্তু অনেক গরম, একটু তাড়াতাড়ি এটা কিন্তু আপনাদের সম্পূর্ণ খেতে হবে, আপনারা কিন্তু ডিসাইড করছেন।
না না, এটা সম্পূর্ণ খাবোই না, আপনি বললো না, কারণ কি এটা অবশ্যই সে আজকে প্রধান অতিথি, তার বিশেষ জন্য জন্য রেখে দিবে এটা তাকে প্রয়োজন সে নিজে নিয়ে খাওয়াবে।
আচ্ছা, তাই?
না, রাখার জন্য তো আরো গ্লাস আছে
আচ্ছা, তাহলে আমরা এখান থেকে খাওয়াবো,
যে
না, আমরা তো শুধু একটা দেই নাই।
আমরা এখান থেকে খাওয়াবো কেন?
না না, সে যেটা খাবে সেটা খাওয়াবে, যেহেতু সে না না আজকে আজকের যে আমরা তো দাঁড়াইছি যে প্রধান, সে প্রধান না, তার উপলক্ষেই কিন্তু আমরা, অর্থাৎ সে যেটা খাবে আর আপনাদের মধ্যেও যে প্রধান তার জন্য।
আচ্ছা, সে যে, আচ্ছা আমরা আচ্ছা আচ্ছা আমার আচ্ছা আমার কথাটা আসেন না, আপনার ডিসাইড করছেন, তাহলে আমরা এটা ডিসাইড করে দিই ভাইয়া। না খাইবো না, নেন একটা খাই নেন। এখন আপনার চান্স আছে।
বলছি।
কি মুখ আমি তোমাকে ভিডিও করছি, দেখছো তোমরা?
এই জায়গায় একদিন বাইরে চা বসেন, চেয়ার বসেন, এই যে চেয়ার আছে।
যা বলবেন তাই।
আমার হাত ধোয়া কমপ্লিট না হলে আমার বউ কি করে খাবে?
নিয়ম নাই, এটা নিয়মে নাই, বিয়ে তো করেন নাই, আপনার করছেন।
সাবান আজকে আমি করবো না, করবো না। হ্যাঁ।
ভালো থাকবেন।
সাবান
আর যেগুলো জীবনের মধ্যে আছে সেগুলো আচ্ছা
হ্যাঁ।
এটা আমার দুলাভাই, আমরা বুঝবো। আচ্ছা আমি রেডি। আল্লাহ, ওই যে টিস্যু আছে। আপনি তো বাচ্চা দুধ ভাত খায়া তাহলে আমাদের বাচ্চা বলে অপমান করছেন।
হ্যাঁ, এখনো ফিডার খায়।
ফিডার খায়, তা ফিডারটা তো দেখি।
হ্যাঁ, ফিডার তো নিয়ে আসা হয় নাই, এখন বোতল দিয়া বোতল দিয়া বইরা নিয়ে আসা হয়েছে।
তার মানে এত বড় ফিডার, মানুষ দেখলে হাসবে।
হ্যাঁ হ্যাঁ, কি করবো এখন ধরো, এখন এত দূরে আইতে হইব, এখন ফিডার আনতে
মায়ের একমাত্র ছেলে, এজন্য ফিডার খায়।
এ কিন্তু বাইরে লাইভ করতেছে,
আনতে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, এটা
সিরিয়াসলি লাইভ করতেছে, এ কিন্তু
ফেসবুক লাইভ
সবাই করে,
ফেসবুকে লাইভ করছে,
ঝামেলায় পড়ে যাবেন,
ঝামেলায় পড়ে যাবে।
প্রবলেম নাই। আমারও টিকটক ছাড়ে, ঠিক আছে?
টিকটক না, এ কিন্তু ফেসবুকে।
আচ্ছা ছাড়ছে, আমাদের সমস্যা নাই।
দেখা যায় কোন জায়গায় কোন ঝামেলা আসবে, যে এক ছেলে হাত ধরে রাখছেন, বিপদে পড়ছেন, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ,
সংসার ভেঙে গেল বলে তারপর ছেড়ে দিন।
আচ্ছা আমি তো বলছি যে আপনি দিবেন, আমরা হাতটা ধুয়ে আমরাও চলে যাবো। আপনারও কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে না?
আচ্ছা,
কষ্ট হইতেছে।
জি, আমার একটু অসুস্থ।
হাত ধোয়ার শেষ হয়ে গেলে দিয়ে দিন।
আমার কষ্ট হচ্ছে।
এই যে হাতে করে রাখছে, রেডি রেডি তো,
আচ্ছা হ্যাঁ ধোয়া, এইটা কেমন
রেডি,
বাবা দাও,
ধোয়া কমপ্লিট করেন না। আচ্ছা আমাদের প্রতিষ্ঠা কি আমরা দেবো না?
হাত ছাড়েন না, হাত ছাড়েন না, আপনি
হাত
আমরা কি
ধোয়া
ধরে রাখেন
অন্য
ধোয়ান।
কমপ্লিট করেন,
হ্যাঁ, হাত
করতেছি?
হাত ছাড়েন না।
ছেড়ে না, আমরা ধুয়ান,
আমাদের তো পাইতেছি না
হ্যাঁ, পানি দেন, পানি দেন, আপনি পানি দেন, আপনি পানি দেন।
নাহলে আমরা পানি ঢেলে দিই।
না কেন?
ওই আমার মনটা খুব নরম হয়ে পানি দিবেন কিন্তু।
পানি তো ঠিক আছে, দেন দেন উনি দেন
আর আমি তো দুধ পাত, আমি ভুল করলে সমস্যা নাই।
খারাপ কম ধুয়ে দিন।
দেন দেন পানি দেন। এই কে? ও ও ধুবে, ও সাহস আছে, তুই দিবি?
কিসে?
দুধ ভাত
নাহলে ও আজকে পায়ে গেছো একজন ধুয়ে ফেলালে ধুয়ে
হ্যাঁ তোমার আর সমস্যা
আর বোর দরকার নাই।
এই একজনের হাত ধরে এতক্ষণ বসে, আমরা তিন চারটে লোক, এই আপনারা ধরেন, আমার ধরেন, সবাই একজনের হাত ধরে বসতে
এই দেখছি না হয়েছে আমার।
আমগো রাগো ধর
একজনের আমরা কি মানুষ না?
সমস্যা হয়েছে কি, আমার সব বোন আসতে পারে নাই, নয়তো আপনাদের অবস্থা আরো ঠিক।
তাই আপনি একলাই, আপনার আপনার একলা করলে অস্থির, আর তো আর লাগবে
ঠিক আছে, আমরা দুইজনে যা পারি তাই করতেছি। তাহলে আমরা না হলে তাহলে আপনাদের পারতেনই না।
তাই
এখন ভাইয়া ছাড়েন।
আমরা তো ছাড়বো।
ভাই, কেন ধর ভাই তো ধরেই নাই, ছাড়বো কেমনে?
এই আমাকে এটা ছোট ভাই, এটা রেডি ধরেন না, আবার ছাড়বান।
কে?
আমাকে মধ্যে ছোট ভাই, এটা আমরা তো বড় হয়ে গেছি, ও রেডি ধরেন তারপর
এই যে এই যে আরে ধরেন, হ্যাঁ
এই মেয়ে আপনার,
এই হ্যাঁ, হাত ধোয়া যাবে।
ও আরো এক বয়সী
এই যে আপনার বোন
দিন
এই যে এই যে
আসেন আসেন আসেন, সমস্যা নাই।
আসেন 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 আসেন।
আমরা
আসবে আগে
আরে ডাইকে কিন্তু আসে, এটা ধরতে হইব।
আসে না। হ্যাঁ, কেউ আইবো লিজে আইবো।
এটা দাও।
পুলিশ চোর কি করবো?
ও অ্যাকশন জায়গা পয়সা।
পুলিশের কাছে আমি শিয়ালের কাছে মুরগি কি বাগা দিব নাকি মুরগি?
ও আপনিও তো ধুলাভাই না, আপনার তো হাত ধরতে হবে না।
কই ওই যে বড় জন, বড় জনের
আরে
আরে বড় জন হাত
কাছে।
এখন না,
না না,
আপনি লোক ভালো, আপনার ভয় কি?
হ্যাঁ
জামাই জামাইরা দোষ, জামাই হাত ধরে বসে দাও, দুইজনে দুই হাত।
বড় জন আছে, দুইজনে দুই পাশে ধরেন,
হ্যাঁ,
কথা তোমার একসিট ঠকবে না, একবার
বড় জন।
দুইজনে
কথা বিশ্বাস করেন, আগে তার কথা দিইনি আজকে।
দুইজনে দুই হাত ধরে বসে দাও। আরেকজন যদি থাকে তারা কান্দে উঠে বসে থাকতে।
এইভাবে আরো অনেক সময় নষ্ট হবে। আচ্ছা হোক, আমাদের সময় আপনারা বলছেন না যে আমরা কতক্ষণ বসতে পারি, আর আপনারা কতক্ষণ?
হ্যাঁ, ধৈর্য
আগে ধুয়ে নেন।
তা এখন দেখি না, ওরা
ধৈর্য আছে।
ঠিক আছে, আজকে দেখি।
এই শুনেন,
থাক মন সাবান তো যাই আমার হাতে একটু জড়াই না, ওই যে এইটা ওই যে ওই পেজ পিছে।
হ্যাঁ, তুই আর মাথার উপর দিয়ে করে।
না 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 না, পায়ে ধরা দরকার নেই, পায়ে ধরা।
না, একটু ঠান্ডা পানি দাও তো আমার।
আরো ডুল করবো না।
আমার একটু ঠান্ডা পানি দাও, আমার একটু ঠান্ডা পানি দাও, সে খাইবে নর্মাল পানি দাও।
আর ছোট করে দাও।
ভাই আসেন এদিকে একটু।
ওই সারছে না
এই এটা নিলে নিয়ে যাবো না?
আমার কাছে
হ্যাঁ মুক্তা, তোমার বাবাই কি বিদেশ দিতেছেন কেন মাইয়ারে?
তাহলে না কাম
তোমার বাবা যে কাইন্দা শেষ।
হ্যাঁ বাবা। হ্যালো আপু, হ্যালো হ্যালো আপু, হ্যালো। না সাইমা আপু
বললো শ্বশুর খেতে শেষ। আসো আসো, আসেন আসেন, আমরা যাই, যাইতে থাকি। আল্লাহ হাফেজ।
জুতা এক জোড়া নিয়ে গেছে, আর এক জোড়া গাড়ি থেকে আনতে যাই।